আজকের গল্প আত্মজ, লেখনীয় গল্প পাঠে আইভি দে চক্রবর্তী, পর্ব পাঁচ। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো গল্প লেখায় উৎসাহ দিন। আজ প্রাঞ্জলের এক বছর পূর্ণ হলো। পৃথা পাশে শুয়ে থাকা ঘুমন্ত ছেলের কপালে চুমু খেয়ে বিছানা ছেড়ে উঠে পড়ে। যা দুরন্ত ছেলে হয়েছে তার, ঘুম থেকে উঠে পড়ার আগেই কাজ কিছুটা গুছিয়ে ফেলতে হবে তাকে। সে মহারাজ ঘুম থেকে উঠলেই তার মাকে চাই। এখন আধো আধো বলিতে অনেক কথা বলারও চেষ্টা করে সে, তবে সেসব কথার বেশিরভাগটাই পৃথা ছাড়া আর কেউ বোঝে না। ছেলে উঠলে তাকে পরিষ্কার করে দুধ খাইয়ে দিয়ে তবে পৃথা নিজের স্কুলের জন্য রেডি হতে পারে। তার মধ্যেই অবশ্য অনিমাদি এসে পড়ে। বাবানের জন্যই তার অনিমাদিকে রাখা। তার শাশুড়ি মা তো নিজেই অসুস্থ মানুষ, তাই নাতিকে দেখাশোনা করা তার পক্ষে সম্ভব নয়। আর মলি রান্নাবান্না, ঘরের কাজ, শাশুড়ি মায়ের দেখাশোনা করেই নাজেহাল, আর তার পক্ষে তো এত ছোট বাচ্চা দেখাশোনা করাও সম্ভব নয়। পৃথাও চেয়েছিল অভিজ্ঞ কারোর হাতেই ছেলের দায়িত্বটা দিতে। শেষমেশ রঞ্জনা দিয়ে অনিমাদিকে এনে দিয়েছিল। বাবানকে নিয়ে কলকাতায় আসার পর তো পৃথা নিজেও তিন মাসের ছুটিতে ছিল। অর্ণবের চলে যাওয়ার পর নানা রকম ঘটনার অভিঘাতে সে তখন শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ বিধ্বস্ত ছিল। সে সময় নিত্য রুটিনে ফিরে যাওয়াও তার পক্ষে অসম্ভব ছিল। বাবান তখন মাত্র তিন মাসের। কিছুদিন পর বাঁকুড়া ব্রাঞ্চ থেকে তাকে ডেকে পাঠানোয় পৃথাকে সেখানে যেতে হয়েছিল। সঙ্গে অবশ্য দাদাও গিয়েছিল। অর্ণবের সমস্ত অফিসিয়াল কাজকর্ম প্রাপ্য মিটিয়ে বাড়ি ফেরার আগে অর্ণবের সহকর্মী প্রদীপ তখন পৃথাকে বলেছিল যে, বৌদি, যাবার আগে একবার অর্ণবদার ফ্ল্যাটটা ঘুরে গেলে পারতেন, যদি দরকারি কিছু থেকে থাকে। পৃথা প্রথমে অসম্মতি জানালেও দাদা তাকে বোঝায় যে এখন ইমোশনাল হবার সময় নয়, একবার কিন্তু সেখানে ঘুরে আসাই উচিত। প্রদীপের কাছে স্পেয়ার চাবি ছিল, সেটা নিয়ে অর্ণবের ফ্ল্যাটে ঢুকে থমকে দাঁড়িয়েছিল পৃথা। অর্ণব তার স্বামী, তার চোখের আড়ালে কত সাজিয়ে গুছিয়ে সে যে সংসারটা করছিল তার প্রমাণ তখন জ্বলজ্বল করছে চোখের সামনে। সাইড টেবিলে ওদের স্বামী স্ত্রী দুজনের হাসি মুখের ছবি, চারদিকে বাচ্চার কাঁথা কাপড়, দুধের কৌটো ছড়ানো তখনও।
আর চোখের আড়ালে যে অর্ণব কত সুন্দর পরিপাটি করে সংসারটা করছিল, তারই জলজ্যান্ত নিদর্শন অর্ণবের ফ্ল্যাটটা। পৃথার বুকের মধ্যে যেন জ্বালা ধরে গেছিল। অর্ণব চলে গেছে, কিন্তু তার এই প্রতারণার জ্বালায় সারা জীবন জ্বলতে হবে পৃথাকে। পৃথার দম বন্ধ লাগছিল, ছটফট করে এই ফ্ল্যাটটা থেকে বেরোতে চাইছিল সে। শুধুমাত্র অর্ণবের ডায়েরি আর কিছু জরুরি কাগজপত্র নিয়ে পৃথা বেরিয়ে এসেছিল সেখান থেকে। সেই কাগজপত্রের মধ্যেই ছিল প্রাঞ্জলের জন্মের নার্সিংহোমের কাগজপত্র ও বার্থ সার্টিফিকেট, যেটা বাবানের ভবিষ্যতের জন্য খুব জরুরি ছিল। পৃথা আজ বোঝে, অর্ণব তার স্ত্রী ও সন্তানের টানেই কলকাতা আসার সময় ধীরে ধীরে কমিয়ে দিয়েছিল। চলে যাওয়ার আগে দীর্ঘ আট ন মাস তার কলকাতায় আসাটা উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছিল, কিন্তু সে দোহাই দিত তার কাজের চাপের ও দায়িত্ব বেড়ে যাওয়ার। দীর্ঘ এক বছরের ওপর দ্বিতীয় সংসার করার পরেও এত দীর্ঘ দিন ধরে অর্ণব কি নিপুণভাবে পৃথার সঙ্গে অভিনয় করে গেছে। তার ব্যবহারে ভালোবাসার এত বড় ফাঁক ধরতেই তো পারেনি পৃথা। কী করে সে এটা চালিয়ে যেতে পেরেছিল এত দীর্ঘদিন ধরেই, সেটাই আজও পৃথার কাছে একটা রহস্য। অর্ণবের উপর গভীর বিশ্বাস ছিল পৃথার, আর এই সুযোগটাই অর্ণব কাজে লাগিয়েছিল। পৃথা অবশ্য এসব আর ভাবতে চায় না আজকাল। ভাবলেই তার যেন শরীরে মনে আগুন ধরে যায়, শরীর খারাপ লাগতে থাকে তার। তখন ছেলের মুখের দিকে তাকিয়ে নিজেকে সে সামলায়, জ্যান্ত পুতুলটাকে বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা খুঁজতে থাকে সে। মাঝে মাঝে সে ভাবে, এ তার ভাগ্য না দুর্ভাগ্য। অর্ণবের প্রতারণা, দুর্ঘটনায় তার অসময়ে চলে যাওয়া তাকে মা হবার সুযোগ করে দিয়েছে। ঈশ্বর এক হাতে নিয়েছেন, আর এক হাতে তাকে দিয়েছেন। তার শাশুড়ি মাও যেন ছেলের শোক কিছুটা সামলে উঠেছেন নাতির মুখ দেখেই। অবশ্য তিনি তা প্রকাশ করেন না সেভাবে। তবে বাবান কেঁদে উঠলে বা অসুস্থ হলে তার অস্থিরতা দেখে পৃথা আন্দাজ করতে পারে সেটা। তবু তার ভেতরের জ্বালা কমে কই। তিন মাস পর থেকে সে আবার স্কুলে জয়েন করেছে। বাবানের মুখ চেয়ে তার ভবিষ্যতের জন্য পৃথার চাকরি করাটা এখন অনেক বেশি জরুরি হয়ে পড়েছে। তাছাড়া কাজের মধ্যে নিজেকে ব্যস্ত না রাখলে নিজের মনের অস্থিরতা, ঘৃণায় সে যেন পাগল হয়ে যাবে বলে মনে হচ্ছিল পৃথার তখন।
শাশুড়ি মাও তখন তাকে বলেছিলেন, তুমি স্কুলে আবার জয়েন করো পৃথা, এখন তো অনিমা আছে, আর চিন্তা নেই, আর আমি আর মলিও তো আছি, বাবানের কোনো অসুবিধা হবে না, তুমি নিশ্চিন্তে স্কুলে যাও। এখন তো তার নিজের জন্য কোনো টাইমই নেই। এক এক সময় মনে হয় নিঃশ্বাস ফেলার সময়টুকুও নেই। স্কুলে যাবার আগে পর্যন্ত বাবানের জন্য এটা ওটা গোছাতেই থাকে। অনিমাদি এসে গেলে তাকে সব রকম নির্দেশ দিয়ে ছেলেকে আদর করে বেরোয় সে। স্কুল থেকেও তিন চারবার ফোন করে ছেলের খবর নেয় সে। ঠিকঠাক খেলো কি না, ঘুমোলো কি না, সব ঠিক আছে কি না জানার জন্য ভেতরটা ছটফট করতে থাকে তার। স্কুল থেকে ফিরলে ছেলে যখন ঝাঁপিয়ে তার কোলে আসে, বুকটা প্রশান্তিতে ভরে যায় তার। তারপর ছেলেকে নিয়েই কেটে যায় তার বাকি সময়টা। অনিমাদি রাত আটটায় চলে যায়। ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে পৃথা যখন বিছানায় এসে নিজের মুখোমুখি হয়, তখন তার ভেতরটা হাহাকার করে ওঠে। অর্ণবকে ক্ষমা করতে পারে না সে কিছুতেই। তার প্রতি অর্ণবের এই প্রতারণা, তার ভালোবাসা বিশ্বাসের অবমাননা পৃথার ভেতরটা যেন ঝলসে দিয়েছে। ন মাস হয়ে গেছে অর্ণব চলে গেছে, কিন্তু আজও পৃথা তাকে ক্ষমা করতে পারেনি। দেয়ালে ঝোলানো অর্ণবের হাসি হাসি মুখের ছবিটার দিকে তাকিয়ে পৃথা আজও উত্তর খুঁজতে থাকে, কিন্তু অর্ণবের চোখের মধ্যে তো সে প্রতারণার চিহ্ন খুঁজে পায় না। তার ভালোবাসা আজও যেন মানতে পারে না সত্যিই অর্ণব তাকে ঠকাতে পারে। মনে মনে অর্ণবকে জিজ্ঞেস করে পৃথা, সব সবই কি অভিনয় ছিল? তোমার পৃথার জন্য কি তোমার ভালোবাসা সত্যিই হারিয়ে গেছিল? আবার দিন অর্ণব তাকে কাছে ডেকে কপালে চুম্বন করেছিল, সেটাও কি অভিনয় ছিল? অন্যমনস্কভাবে কপালে হাত চলে যায় পৃথার। ওই বিশ্বাসঘাতক লোকটা সেদিন তাকে ছুঁয়েছিল, অথচ মনে মনে সে তার স্ত্রী সন্তানের কাছে যাবে বলে উন্মুখ হয়েছিল। ঘৃণায় পৃথার সারা শরীর রি রি করতে থাকে, কপালে হাত দিয়ে জোরে জোরে ঘষতে থাকে সে। অর্ণবের স্পর্শ, অদৃশ্য চুম্বন সব কিছু যেন এভাবেই মুছে ফেলতে চায় সে। এই গল্পের আগের সব পর্বের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ।